আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনাকে কিছু জিনিস নিশ্চিত করতে হবে, অন্যথায় শুরুতেই আপনাকে এই জার্নি, এই পথ চলায় থেমে যেতে হবে। আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি ফ্রিল্যান্সিং শুরু করার ক্ষেত্রে যে সাতটি বিষয় আপনাকে অবশ্যই প্রস্তুত রাখতে হবে এবং এখানের প্রত্যেকটি বিষয় হচ্ছে আপনার প্রফেশনাল এবং বাস্তব ভিত্তিক। ফ্রিল্যান্সিং শুরু করার পূর্বে আপনাকে অবশ্যই সাতটা জিনিস মাথায় রাখতে হবে। এই সাতটা জিনিস আপনাকে এনশিওর করতে হবে। এগুলা অবশ্যই প্রফেশনাল এবং বাস্তব ভিত্তিক। তবে শুরুতেই আপনাকে যে জিনিসটা এনশিওর করতে হবে সেটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে। পার্সোনালি আমি আপনাকে প্রেফার করি আপনি হচ্ছে একটা মাল্টি কারেন্সি ডেবিট কার্ড নিয়ে নেবেন, যেটা হচ্ছে এই যে এই ব্র্যাক ব্যাংকের ভিসা কার্ডটা, এটা হচ্ছে মাল্টি কারেন্সি একটা ভিসা কার্ড। এখন আমি বলবো কেন এটা আমাদের অবশ্যই নেওয়া উচিত। কারণ হচ্ছে আমরা জানি ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম আমাদের অর্ডার এবং আমাদের পেমেন্ট নেওয়া যেটা, সেটা হচ্ছে ডলার অথবা ইউরোর মাধ্যমে। আর আমরা যে আমাদের ডলারটা অথবা আমাদের পেমেন্টটা রিসিভ করব সেটা হচ্ছে অবশ্যই একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে লাগবে। হতে পারে সেটা একটা ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড অথবা মাল্টি কারেন্সি ডেবিট কার্ড। তারপর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এনশিওর করতে হবে, সেটা হচ্ছে একটা প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট। অর্থাৎ এটা হবে আপনার সকল কাজের উৎস। আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে, সেই জিমেল অ্যাকাউন্টে আপনার ফেসবুক, গিটহাব, লিঙ্কডইন এবং আপনার ফাইবার, আপওয়ার্ক, যত ধরনের আমরা প্রফেশনালি কাজকর্ম করব সকল কিছু আমাদের এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে থাকবে। তৃতীয়ত হচ্ছে একজন প্রফেশনাল ডেভেলপার হিসাবে আপনাকে একটা গিটহাব অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি গুগলে সার্চ করবেন W W W dot GitHub dot com. এইটা হচ্ছে একজন প্রফেশনাল ডেভেলপার হিসাবে আপনাকে এনশিওর করতে হবে। কারণ হচ্ছে আপনি যত প্রজেক্ট প্র্যাকটিস করবেন এবং আপনি যত প্রজেক্ট ক্লায়েন্টকে দিবেন রেডি করে, সমস্ত প্রজেক্ট আপনি এখানে হোস্ট করতে পারবেন। শুধু প্রজেক্ট না, আপনি এখানে প্রজেক্টের সোর্স কোডগুলা এবং আপনার যাবতীয় কাজগুলো আপনি এখানে আপলোড করবেন, এজন্য যেন আপনার এই প্রোফাইলটা প্রফেশনালি মনে হয়। চতুর্থ হচ্ছে আপনাকে একটা অপটিমাইজড অ্যাক্টিভ একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলতে হবে, যেটা হচ্ছে এক্সট্রা একটা ভ্যালু এড করবে আপনার প্রফেশনাল লাইফে, যেটা আপনাকে আপনি প্রফেশনালি এখানে আপনার যে সার্টিফিকেটগুলো আর্ন করবেন আপনার প্রফেশনাল লাইফের এসএসসি, এইচএসসি, আর এখানে আপনি যত কোর্স করবেন সমস্ত কোর্স আপনি এখানে সার্টিফিকেটগুলো অ্যাড করতে পারবেন। পঞ্চম নম্বরে আপনাকে যে বিষয়টা এনশিওর করতে হবে সেটা হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করা। এটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার এনআইডি কার্ডটা অ্যাক্টিভ থাকতে হবে এবং একটা অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। কারণ হচ্ছে ফাইবার, পেওনিয়ার, ওয়াইজ অথবা স্ক্রিল এইগুলাতে আমরা যখন আমাদের প্রোফাইলটা ভেরিফিকেশন করব সেখানে হচ্ছে আমাদের অ্যাক্টিভ একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হবে এবং সেখানে আমাদেরকে একটা অ্যাক্টিভ এনআইডি কার্ড প্রয়োজন হতে পারে।
সর্বশেষ এবং ফাইনাল আমি যে দুইটা ইম্পর্টেন্ট জিনিসের কথা বলবো সেগুলোর মধ্যে ছয় নম্বরে হচ্ছে কমিউনিকেশন সেট আপ। অর্থাৎ আপনাকে একটা বা দুইটা অপশন কমিউনিকেশন সেট আপ আপনাকে রেডি রাখতে হবে। তার মধ্যে হচ্ছে জুম এবং গুগল মিট। এইগুলো কেন প্রয়োজন? কারণ হচ্ছে আপনি যখন একটা ফ্রিল্যান্সিং প্রজেক্ট পাবেন, একটা ফ্রিল্যান্স প্রজেক্ট পাবেন, সেটা আপনার হচ্ছে বায়ারের সাথে আপনাকে কমিউনিকেশন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে লাইভেও যাওয়া লাগতে পারে, লাইভে সরাসরি আপনার ক্লায়েন্টের সাথে কথা বলতে হতে পারে, যার জন্য আপনাকে জুম অথবা গুগল মিট প্রস্তুত রাখতে হবে প্রফেশনালি। এবং সাত নাম্বার হচ্ছে আপনার একটা প্রফেশনাল একটা পোর্টফোলিও লাগবে, যেটা মাস্ট বি আপনার লাগবেই এবং এটা খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। কারণ হচ্ছে এটা আপনার যত রিজিক আসবে, আল্লাহ আপনাকে যত রিজিক দিবে, যত অর্ডার আপনার আসবে, সব কিছু ডিপেন্ড করে আপনার এই পোর্টফোলিওটার উপরে। কারণ আমি যদি না জানি যে আপনি কি কাজ জানেন, আপনি কি কাজ করেন এবং আপনার প্রফেশনাল কি কাজ পূর্বে আপনি করেছেন, তাহলে কিন্তু আমি আপনাকে অবশ্যই অর্ডারটা দিব না এবং আপনাকে কোনো ক্লায়েন্ট অর্ডার দিবে না। তার জন্য আপনার সমস্ত কাজের শুরুতে আপনাকে এটা এনশিওর করতে হবে যে আপনার একটা প্রফেশনাল পোর্টফোলিও আছে অথবা একটা পার্সোনাল ওয়েবসাইট আছে। পোর্টফোলিও বলতে আমরা যারা সাধারণত মনে করে থাকি যে একটা সিভি তৈরি করা, কারিকুলাম ভিটা তৈরি করা, মূলত বিষয়টা এমন না। কারিকুলাম ভিটা বিষয়টা হচ্ছে আমরা অনেক সময় একটা সিভি তৈরি করি চাকরির ক্ষেত্রে, বাংলাদেশে আমরা সচরাচর যেটা দেখি যে একটা সিভি তৈরি করা হয়, সেটাকে আর আপডেট করা হয় না। দেখা যাচ্ছে আপনি দুই হাজার একুশ সালে একটা সিভি তৈরি করেছেন, কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালে এসে আপনার অনেক স্কিল হয়েছে, আপনি অনেক কিছু জানতে পেরেছেন, অনেক কিছু শিখেছেন, যেগুলো দুই হাজার একুশ সালের সিভিতে আপনি আর অ্যাড করেননি, অর্থাৎ আপনার সিভিটা আপনি আপডেট করেননি। সেটা কিন্তু মারাত্মক একটা ভুল। আপনাকে যদি সিভি তৈরি করেন, আপনি যদি মনে করেন যে সিভিটাই আমার জন্য একদম পারফেক্ট, সেক্ষেত্রে আপনি সিভি তৈরি করতে পারেন, কিন্তু আপনাকে সেটা ধাপে ধাপে আপডেট রাখতে হবে, একদম জেনুইন রাখতে হবে। অথবা আপনি এটা করতে পারেন, আপনার হচ্ছে গিটহাবে একটা অ্যাকাউন্ট থাকতে পারে যেটা আপনার হচ্ছে প্রফেশনাল একটা ভাইব দিবে, অথবা আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকতে পারে যেটা আপনাকে প্রফেশনাল ভাইব দিবে। আর সবচেয়ে বেস্ট হতে পারে আপনার নামে, আপনি যদি শরীফ হন, আপনার নামে আপনার ওই নামে একটা আপনার পার্সোনাল ওয়েবসাইট থাকবে, আপনি একটা ডোমেন কিনে নেবেন আপনার প্রফেশনাল কাজের সাথে মিলিয়ে, এবং আপনার পার্সোনাল পোর্টফোলিওটা আপনি সবসময় ওয়েবসাইটে সবসময় আপডেট রাখবেন। তাহলে ফ্রিল্যান্সিং শুরু করার পূর্বে আমি যে সাতটি পয়েন্ট বললাম, অবশ্যই এই সাতটি জিনিসে আপনি প্রস্তুতি নিয়ে রাখুন এবং প্রফেশনালি সেট আপ করে ফেলুন। কারণ ফ্রিল্যান্সিং শুরু করার ক্ষেত্রে আপনার যদি এই প্রস্তুতিগুলো না থাকে, আপনার পারফেক্ট স্কিল থাকার পরেও আপনি সঠিকভাবে ক্লায়েন্ট পাবেন না অথবা অর্ডার পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এগুলো আপনি এনশিওর করতে হবে। This is Fardin signing out for today. আসসালামু আলাইকুম।